আমাদের জীবনটা মসৃণ নয়, কোনো মানুষেরই জীবন যেরকম মসৃণ হয় না, আমাদের জীবনটাও মানে মসৃণ নয়, আমাদেরও আপস এন্ড ডাউনস থাকে। অভিনেতা অভিনেত্রীদের মধ্যে সেটা কেন থাকবে? এটা পে প্যারিটিটা এখনো ঠিক হয়নি। এখন সার্জারি হওয়ার 3 মাসের মধ্যেই বাবাকে হারিয়ে ফেলি। হ্যাঁ, নায়কদেরও ভালোবাসি।
মানে স্বপ্নের নায়ক যার সঙ্গে ডেট যেতে চাইবে বা কিছু নিশ্চয়ই।
আমি ওনাদেরকে বোঝাতে পারি না যে শাড়ি পরে সমুদ্রে যাওয়াটা সম্ভব নয়।
তোমার কি মানে চিন্তা ভাবনা রাজনৈতিক জীবন? নমস্কার, aadition আপনাদের স্বাগত। আপনার সঙ্গে দেবপ্রিয়। এই মুহূর্তে বুঝতেই পারছেন সুন্দরবনে রয়েছি এবং অবশ্যই নৌকা বিহারে লঞ্চ, যদিও সঙ্গে পার্নো। পার্নো, কেমন কেমন লাগছে আগে বলো? এই এরকম, হ্যাঁ আমার তো ভালো লাগছে।
দারুণ লাগছে। তুমি বলো তোমার কেমন লাগছে? আমারও দারুণ লাগছে। আমি এখানে 14 দিন কাটিয়ে গেছি শুটিং এর সময়। এটা আমাদের রোজ করতে হতো শুটিং এ যাওয়ার জন্য।
রোজ এখানে বসে তো খুব একটা।
হ্যাঁ, এখানেই বসে আমরা, কারণ শীতকাল ছিল আর এখানটা রোদটা ভালো পড়ে বলে রোদ পোয়াতে পোয়াতে আমরা সবাই যেতাম শুটিং এ।
আর এই সুন্দরবন, সুন্দর তো অবশ্যই। তুমি মানে সুন্দরবন আগে কতবার এসেছিলে না এই শুটিং এর সময়?
শুটিং এর সময় প্রথম আসা, আর মানে ভালোভাবে এক্সপ্লোর করা হয়নি, কারণ শুটিং এ যাওয়া হয় এত কাজের প্রেশার থাকে, এত শিডিউল টাইট ছিল। আমার ডেট নিয়ে সমস্যা ছিল, দিব্যেন্দুদার ডেট নিয়ে একটা টাইমের একটা অ্যাডজাস্টমেন্টের ইস্যু ছিল। সো 18 দিনের মধ্যে পুরো ছবিটা আমাদের শেষ করতে হয়েছে। সো সেখানে দাঁড়িয়ে এক্সট্রা এক্সপ্লোর কিছু করতে পারিনি। তবে এই কাদায় হেঁটে কেমন লাগে সেটা এক্সপ্লেন করতে পারবো। প্রচন্ড ব্যথা লাগে, ওই ম্যানগ্রোভের যে কাঁটাগুলো, সেটাতে হাঁটা আমাদের পক্ষে সম্ভব নয়, কিন্তু সেটার উপর দিয়ে হেঁটে হেঁটে পুরো ক্রু কাস্ট ওর কাজ করেছে এবং হাঁটু অব্দি কাদাতে মানে পা ঢুকে যেত, কিন্তু তখনও ভাব করতে হচ্ছে কিছুই হয়নি, এটাই নর্মাল। সো এটা দারুণ এক্সপিরিয়েন্স ছিল।
রাইট। এই কাদায় কথা বললে যে সাধারণত অনেক সময় বলা হয় যে যারা মানে এই কালারফুল লাইফ বা মানে নায়িকাদের তো এই কাদা টাদা এসব তো ওরা কোনোদিনও দেখেইনি, এরকম মানে খুব মসৃণ জীবন থেকে শুরু করে, মানে আমি যদি দর্থ করতে বলি মসৃণ জীবন এবং এরকম কাদা প্যাচ প্যাচে এইসব হয়নি, তো তুমি কি বলবে?
মানে এই কাদা প্যাচ প্যাচে ব্যাপারটা তো শহরে এমনিও এক্সপিরিয়েন্স করার সুযোগ থাকে না, তবে এই ছবিতে যা কাদা এক্সপিরিয়েন্স করেছে আমার মনে হয় সারা জীবনের জন্য ইনাফ।
আর জীবনটাও নায়িকাদের তো মসৃণ মানে অনেকে মনে করে, বাট একটা আলো অন্ধকার।
না না, একেবারেই আমাদের জীবনটা মসৃণ নয়, কোনো মানুষেরই জীবন যেরকম মসৃণ হয় না, আমাদের জীবনটাও মানে মসৃণ নয়, আমাদেরও আপস এন্ড ডাউনস থাকে, কিন্তু আমরা আমাদের ডাউনস গুলোকে, খারাপ দিকগুলোকে লুকিয়ে রাখতে বেটার পারি হয়তো। রিয়েল লাইফে আমাদের অভিনয়টা করে যেতে হয়।
একটা যেটা জানতে চাইবো যে বনবিবি, তো বনবিবির একটা ফোকলোর ছোট থেকেই নানা জায়গায় নানা রকম রয়েছে, এখানেও অবশ্যই একটা অপারেশনের ব্যাপার আছে যে মহিলাদের অপারেশন, বিধবা, সেই জায়গাটা আসবো। সেই সঙ্গে কোথাও একটা আমি বলতে পারি এটা সিম্বলিকও, শুধুমাত্র তো বিধবাদের বা এখানকার অপারেশনের কথা বলা হলেও এটা এই সময় দাঁড়িয়েও বা সমাজের ক্ষেত্রে যা যা হয়ে থাকে সেটাকেও কোথাও রিফ্লেক্ট করে।
হ্যাঁ, মানে আমার মনে হয় যে শহরে হোক, জঙ্গলে হোক, বনে হোক, যেখানেই হোক, এখনো আমরা মহিলা হিসেবে সমাজের জায়গাটা এখনো খুঁজে যাচ্ছি, লড়াই করে যাচ্ছি, কিন্তু ইকুয়ালিটির জন্য এখনো লড়াই করছি আমরা মেয়েরা। কারণ দেখো, তুমি যদি দেখো খুব সিম্পল একটা এক্সাম্পল, যেরকম এখনো পারিশ্রমিকের দিক থেকে পুরুষরা বেশি পারিশ্রমিক পায়, সেই জায়গাটাই তো মানে অভিনেতা অভিনেত্রীদের মধ্যে সেটা কেন থাকবে? এটা পে প্যারিটিটা এখনো ঠিক হয়নি, এখনো লড়ে যাচ্ছি। We are still fighting to be seen. আমরা কোথাও গিয়ে এখনো ইনভিজিবল। আজকে একটা পুরুষ মানুষ কিছু মানে হয়তো প্রোডাকশন হাউস খুললো বা কিছু একটা করলো, অ্যাচিভমেন্ট। একটা মহিলা করলে সেই অ্যাচিভমেন্টের উপরে প্রথমে বলবে ওর তো বাবা আছে, ওর তো স্বামীর টাকা, ওর তো এই আছে। Why can't a woman achieve all those things by herself? Why can only a man do it? এইগুলো তো এখনো লড়ে যাচ্ছি আমরা সমাজের সাথে। এই জানি না কত কত বছর লাগবে এটা চেঞ্জ হতে, বাট আশা করছি আস্তে আস্তে মানুষের মেন্টালিটিটা চেঞ্জ হবে।
তুমি কখনো পে প্যারিটি নিয়ে মুখ খুলেছো? মানে আমি বলছি ওপেনলি কোথাও আলোচনা বলছি না, বা যখন প্রডিউসার অফার করেছে এই আমাকে কেন এত টাকা কম দিচ্ছ বা কিছু, মানে এরকম হয়েছে?
না না, বা আমি আমার পারিশ্রমিক চাওয়ার পর সবাই বলেছে, একটা আর্টিকেল বেরিয়ে গেছিল যে আমি কেন এত টাকা চাইছি, সবাই এত টাকা কি করে চাইতে পারি। মানে আমি like, I am the actor, I decide what I'll charge for my services. You cannot decide. আজকে একটা সবজি কিনতে গেলে সবজিওয়ালা ডিসাইড করে তার সেটার কত দাম হবে, মার্কেট ডিসাইড করে, যে কিনছে সে ডিসাইড করে না সবজির দাম কত হবে। তাহলে why should somebody else decide what I am going to charge? So you, মানে সেটা যদি ভ্যালিউ না করতে পারো, it's okay.
আর একটা জানতে বলছি, অপারেশনের কথা উঠছিল সমাজে, তো তোমার বাস্তব জীবনে তোমার এক অভিজ্ঞতা কথা আছে, মানে আমি জানি না, মানে এই ধরো এই বিধবাদের মতনই না হোক বা এরম ঘটনা কিছু তোমার জীবনে রিয়েল লাইফ?
আমি তখনই বলছিলাম যে আমার বাবা 2013 সালে আমার মা অসুস্থ ছিলেন, প্রচন্ড অসুস্থ ছিলেন, প্লেট বসেছিল এবং তার কারণে অস্টিওপোরোসিস ছিল মার। তো প্রোটিন ইনটেকটা ডাক্তার বাড়াতে বলেছিল, বাট মার সার্জারি হওয়ার 3 মাসের মধ্যেই বাবাকে হারিয়ে ফেলি আমি। তো অবভিয়াসলি যা হয়, মা সবজি খেতে পারে না, মার হজম হয় না, এগুলো অনেক বিভিন্ন কারণে she couldn't have vegetarian food. তো তখন আমি বলছিলাম মাকে মাছ দাও, মাছ মাছ করে দাও। তখন প্রশ্ন উঠেছিল যে না, কি করে মা মাছ খেতে পারে অসহজ বাড়িতে।
সেটা বাড়ির মধ্যে।
তো আমি বলছিলাম বাবা থাকতো তো বাবা অ্যালাউ করতো না, এটা মার কষ্ট হবে, তাহলে বাবা না থাকাতে কেন ওটা হবে? আমি নিয়মগুলো ফলো করছি ঠিক আছে, বাট মার উপর এটা করো না। তো সেটা নিয়ে পরিবারের মধ্যে অনেক প্রশ্ন উঠেছিল। এই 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 যে এইগুলো এখনো অ্যাকসেপ্ট করে না। বিধবাদের রঙিন কাপড় পরা বারণ, বা নতুন করে জীবন শুরু করা সেটাতে প্রশ্ন, এইগুলো এখনো আছে দেশে আমাদের।
তুমি ঘুরতে ভালোবাসো, শ্রীলঙ্কা ওখানে ঘুরে এসছো, তো যথারীতি মানে সেটা নিয়ে ভাইরালই হয়েছে আমি বলতে পারি, মানে সবাই ভালো বলেছে, মানে লুকিং হট, সেক্সি থেকে শুরু করে যাই হোক নানা ধরনের নানা কথা। তো তুমি একদম জানতে চাইবো তুমি ঘুরতে মানে কতটা এনজয় করো এবং মানে সময় পেলে বেরিয়ে পড়ো, এবং অবশ্যই এই যে হিরোইন অবভিয়াসলি আমরা অনেকে যেমন বলে আর কি যে এক একজন নায়িকাকে এক রকম ভাবে দেখে, মানে কেউ মনে করে আমার স্বপ্নের নায়িকা, স্বপ্নের আর কি, কি বলবো, স্বপ্নের মানুষ, কারো কাছে আরো অন্যরকম ভাবে।
হ্যাঁ।
তো এইগুলোকে কিভাবে অ্যাকসেপ্ট করো, মানে দুটোই আমি জানতে চাই। প্রথমত ঘোরাটা বলো।
ঘুরতে যেতে কার কষ্ট হয় বলো তো?
হ্যাঁ,
যে বলবে যে না ঘুরতে যাব না, বেড়াতে যাব না, খুব কষ্ট আমার, ঘুরতে যাওয়ার নাম করে কে কাঁদে বলো তো?
কিন্তু সমুদ্র ভালো লাগে তোমার কি বেশি?
আমার সমুদ্র খুব, আমি যে কোনো জায়গায় ঘুরতে খুব বেড়াতে খুবই ভালোবাসি।
হুম।
ঠান্ডা জায়গায় যেতে ভালোবাসি না, ভীষণ বেশি প্যাকিং করতে হয় বলে, প্র্যাকটিক্যাল কথা বলছি। বাট বেড়াতে যেতে খুবই ভালোবাসি। I love it. Scuba diving করেছিলাম লাস্ট ইয়ার আন্দামানসে গিয়ে। তারপর এবার ওয়েলস দেখেছি আমি শ্রীলঙ্কাতে গিয়ে, ওয়েল আর ডলফিনস দেখেছি, স্পিনার ডলফিনস। তারপর একটা টার্টল হ্যাচারিতে গেছিলাম, দারুণ দারুণ লেগেছে, মানে অন্যরকম একটা দারুণ দেশ শ্রীলঙ্কা, সবার যাওয়া উচিত। আর এমনি বেড়াতে যেতে আমার বরাবরই ভালো লাগে, ছোটবেলা থেকেই ভালো লাগে। তো যখন সুযোগ পাই বেরিয়ে পড়ি।
আর এই যে যেটা বলছিলাম যে নায়িকাকে তো মানুষ নানা রকম ভাবে পারসিভ করে।
যে মানে তার পারসেপশন, মানে আমি আজকে আমিও তো অ্যান হ্যাথাওয়েকে এত ভালোবাসি বা মেরিল স্ট্রিপকে এত ভালোবাসি, বাট that's just.
না, তুমি নায়কদেরও ভালোবাসো, হ্যাঁ, নায়কদেরও ভালোবাসো, মানে স্বপ্নের নায়ক যার সঙ্গে ডেট যেতে চাইবে বা কিছু নিশ্চয়ই।
হ্যাঁ হ্যাঁ, নায়কদেরও ভালোবাসি। জর্জ ক্লুনির বিয়ে হয়ে গেছে, আর হবে না।
আচ্ছা, মানে বিয়ে করা কারো তুমি ইন্টারেস্টেড না?
না না। বাট এরকম প্রচুর অ্যাক্টার্স আছে যাদের পছন্দ, হ্যাঁ, বাট সেটা তো ভালো লাগার জায়গা। কেউ যদি সেরকম আমাকে মনে করে তাহলে I feel very lucky যে সেই জায়গাটা আমাকে সে দিয়েছে এবং সেই তার মনে আমাকে সেই জায়গাটা দিয়েছে। বাট আলাদা করে কি বলবো?
আর এই যে তুমি একটু মানে তুমি মানে আমি বলছি মানে একদম ইস্টার্ন যেটা বলি ট্র্যাডিশনাল দেশে আছো তুমি এই মুহূর্তে, তারপরে শাড়িতেও শুনলে, কিন্তু একটা জিনিস যেটা হয় যখনই একজন শাড়ি পরা একজন মহিলা যখনই সে বিকিনিতে সে হাজির হয়, এবং সেটা অবভিয়াসলি বিচে গেলে সেটাই হওয়া স্বাভাবিক, তখন এটা অন্য রিয়াকশন হয় যে না ওকে তো আমি শাড়ি পরে দেখেছিলাম, কিন্তু মানে সেটা তুমি কিভাবে দেখ?
হ্যাঁ, আরে আমি ওনাদেরকে বোঝাতে পারি না যে শাড়ি পরে সমুদ্রে যাওয়াটা সম্ভব নয়। এখন মানুষ আসলে অতটা দেখেনি, so I don't blame them. তারা ওই একটা গণ্ডির মধ্যেই রয়েছে, সেইটুকুই মানে দেখে। তারা ভাবে টিভির লোকেরা সারাক্ষণ ওরকম টিপ পরে গয়না পরেই ঘুমায় সবাই, তারা বাড়িতে গিয়েও তাই করে না। When we portray a character on screen, we are different people, but in reality we are different. মানে it's my Instagram page. I just do what I want to do. I enjoy the beach. এবার আমি কি বলবো, যারা ট্রোল করছে তাদেরকে তো বেশি কিছু বলার নেই, তাদেরকে ব্লক আর ডিলিট করে দিই। খারাপ কথা লিখলেই ব্লক ডিলিট করে দিই এখন।
জানতে চাইবো যে বনবিবি কতটা ইন্টেন্স ছিল তোমার, যে অনেকগুলো ক্যারেক্টার তুমি প্লে করেছো এতদিন ধরে এবং তুমি বেছে বেছে বরাবরই চুজ করে করো, তো বনবিবির ক্ষেত্রে কতটা ইন্টেন্স রোলটা ছিল?
কোয়াইট ইন্টেন্স, কোয়াইট ইন্টেন্স, কারণ অনেকগুলো লেয়ার্স ছিল, পাস্ট ছিল, প্রেজেন্টটা একরকম, সে তার একটা ভয় আছে, ভালো লাগা আছে, সমাজের এই ব্যারিয়ার্স গুলোকে ভেঙে সে ও একটা বয়সের থেকে ছোট ছেলের সাথে একটা সম্পর্ক তৈরি হচ্ছে, সেই জায়গাটা, সেখানে ব্রেভারি আছে, অনেক কিছু আছে, মানে এতগুলো লেয়ার্স ছিল, এতগুলো ইমোশনস ছিল, সেগুলোকে ধরাটা মানে কনস্ট্যান্টলি স্ক্রিপ্ট পড়তে থাকতাম, স্ক্রিপ্ট পড়তে থাকতাম যাতে কিছু মিস না হয়ে যায়।
এইটাই ছিল। আর একটা যেটা জানতে চাইবো, এই মুহূর্তে তো রয়েছি সুন্দরবনে, অভিনয় তো চলছেই, কিন্তু 2024-ও এসে পড়েছে, তো নায়ক নায়িকার দিনে তো প্রচুর কথা হয় রাজনৈতিক জীবন, রাজনীতি কি করছে, তো এখন আরো বেশি হচ্ছে, আমি কারোর নাম করছি না, তুমি জানোই রিসেন্টলি তোমার ইন্ডাস্ট্রিতে নানা রকম রাজনীতি করবে না ছাড়বে বা অন্যরা কে করবে, ইভেন তোমার বন্ধু মিমিও আর করতে চাইছে না, তো তোমার কি মানে চিন্তা ভাবনা রাজনৈতিক জীবন?
এত চিন্তা ভাবনা করিনি, সবে তো ছবিটা রিলিজ হচ্ছে এটা নিয়ে চিন্তা করছি, এখন রাজনীতি নিয়ে কিছু চিন্তা করি না।
আচ্ছা, মানে ছেড়ে দেওয়ার কথা তুমি অন্তত ভাবছো না?
আমি তো রিজাইন করিনি, আমি তো অফিসিয়ালি এখনো ছাড়িনি, সো আমাকে প্রয়োজন হলে আমি আছি।
রাইট, অনেক অনেক ধন্যবাদ আগামী কাজের জন্য এবং সবকিছুর জন্য।
Thank you.